এই ছবিটা তোর।
নমস্কার, স্পোর্টস অন স্ক্রিনে সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি মোহনবাগান তাঁবুতে। আর আগের দিন অর্থাৎ সোমবার আইএসএলে প্রথম জয় পেয়েছে মোহনবাগান। ডুরান্ড কাপের ফাইনালে যে দল অর্থাৎ নর্থ ইস্ট ইউনাইটেড, যারা মোহনবাগানকে হারিয়ে কলকাতা থেকে ট্রফি নিয়ে গিয়েছিল, তাদেরকেই আবার 3-2 গোলে হারিয়ে মধুর প্রতিশোধ নিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। তবে এই মরশুমে মোহনবাগানের যে সবথেকে বড় বিষয়, যেটা এখনও পর্যন্ত যেটা নিয়ে চর্চা হচ্ছে, সেটা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স। মোহনবাগান গোল করলেও তাদের রক্ষণভাগে কিন্তু একটা সমস্যা বারবারই প্রশ্ন তুলছে। ডিফেন্ডাররা কেন গোল কনসিড করছে, এটা নিয়ে বিভিন্ন রকম কথা উঠছে। এই পরিস্থিতিতে মোহনবাগানের সপ্তম বিদেশি আজ থেকে অনুশীলন শুরু করে দিলেন। এদিন শুধু অনুশীলন শুরুই নয়, এর পাশাপাশি সমর্থকদের সঙ্গে বিভিন্ন রকম সেলফি তোলেন এবং বেশ খানিকটা খোশ মেজাজেই দেখা যায় জেমি ম্যাকলারেন এবং নুনো রেইসকে।
Nuno, please.
Nuno, please, Nuno.
Nuno, Nuno and McLaren, please come.
তারা ম্যাকলারেনকে দাঁড় করাও, আমি ওকে ডেকে নিচ্ছি। You and Nuno one picture. এই ওদের দুজনকে দাঁড় করেছি একসঙ্গে খেলেছে।
হ্যাঁ, খুব ভালো হবে।
করে দিচ্ছি।
জেমে জেমে। সোনু। দুজনকে দাঁড় করে একটা সিল ছবি তুলি। না, না, ছবি তোল, ছবি তোল।
এইদিকে এইখানটায়।
সর, আমি একটা তুলি আগে। সর। দীপেন্দু।